আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এটা হচ্ছে সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ মিজমিজি দক্ষিণ পাড়া। এখানে একটা তিন কাঠার একটা বাড়ি আছে বিশ ফিট রাস্তার সাথে। এই বাড়িটা হচ্ছে এইটা দোতলা, জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। যাদের পছন্দ হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বাড়িটার দাম হচ্ছে আপনাকে এক কোটি ষাট লাখ টাকা। এটা হচ্ছে বাড়ির উত্তর পাশ দ্বারা ঠেকা রাস্তা, আর বাড়িটা হচ্ছে এটা। বাড়িটা সম্পূর্ণ তিন কাঠার উপরে, দোতলা, বিরিকের দোতলা। মানে দেখুন বিশ ফিট রাস্তার সাথে বাড়ির আশেপাশের লোকেশনগুলো হচ্ছে এরকম। এটা হচ্ছে বাড়িটা, পুরো দোতলা কমপ্লিট, তিন কাঠার উপর। আর প্রাইস হচ্ছে এক কোটি ষাট লাখ টাকা। যাদের ইচ্ছা হয় ইনশাল্লাহ যোগাযোগ করবেন। বিশ ফিট রাস্তার সাথে, সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ মিজমিজি দক্ষিণ পাড়া। বিশ ফিট রাস্তার সাথে জমিনটা, ভিতরে অনেক সুন্দর কোয়ালিটিটা সেরকম। এই যেটা হচ্ছে গেটটা, দেখুন আশেপাশের লোকেশনগুলো এরকম। সাথে আটতলা একটা বিল্ডিং আছে, সামনে আরো আছে। আশেপাশে লোকেশনগুলো অনেক সুন্দর পরিবেশ। এখন যাদের পছন্দ ইনশাল্লাহ যোগাযোগ করবেন জমিটা নেওয়ার জন্য। বাড়িটা গ্যাস কারেন্ট সামাসিয়াল সব আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।